শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ হেরেছে ইনিংস ব্যবধানে। তবে সেই সমালোচনা ছাপিয়ে আলোচনা হচ্ছে যে ব্যাপারটি নিয়ে, তা হলো অধিনায়ক নাজমুল শান্তর অধিনায়কত্ব ছাড়ার ব্যাপারটি। ম্যাচের পর প্রেস কনফারেন্সে এসে শান্ত নিজেই জানিয়েছেন, সাদা জার্সির এই ফরম্যাটে আর জাতীয় দলকে প্রতিনিধিত্ব করতে চান না তিনি।
আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
আর এর মধ্য দিয়েই খুব সম্ভবত শেষ হতে যাচ্ছে লাল বলের ক্রিকেটে বাংলাদেশের এক মনে রাখার মতো অধ্যায়ের। কেননা অধিনায়ক নাজমুল শান্তর হাত ধরেই দেশের ক্রিকেট দেখেছে এখন অবধি অনেক বড় বড় সাফল্য, যা শান্তকে বানিয়েছে দেশের ক্রিকেটে টেস্টের সেরা অধিনায়কও। প্রশ্ন আসতে পারে, মুশফিক, মমিনুল কিংবা সাকিবদের রেখে কেন শান্তকেই বলা হচ্ছে এই ফরম্যাটের সেরা অধিনায়ক? উত্তর খুঁজতে গেলে যেতে হবে পঁচিশ বছর পেছনে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দু হাজার সালে বাংলাদেশ পায় টেস্ট স্ট্যাটাস, তারপর থেকে দল পেয়েছে এখন অবধি স্থায়ী কিংবা অস্থায়ী হিসেবে চোদ্দ জন অধিনায়ক, যাদের মাঝে সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, mushfiqur rahim, mominul haque, নাজমুল শান্ত এবং মেহেদী মিরাজ এই কজনের কৃতিত্ব আছে দেশের বাইরে টেস্ট ম্যাচ জেতার। তাদের মাঝে মুশফিক, মমিনুল এবং শান্ত অধিনায়ক হিসেবে জিতেছেন দুটি করে ম্যাচ, বাকিদের নেই এই কৃতিত্ব। শান্ত এগিয়ে আছেন মুশফিক মমিনুল থেকেও। কিভাবে? দেশের বাইরে সবথেকে বেশি টেস্ট বাংলাদেশ খেলেছে মুশফিকের অধীনে। সেই বারো টেস্টে বাংলাদেশ ড্র করেছে একটিতে আর হারের মুখ দেখেছে নয়টিতেই। অপরদিকে মমিনুলের অধীনে খেলা দশ ম্যাচেও বাংলাদেশ ড্র করেছে একটিতে, হেরেছে ষাটটি। শান্ত খেলেছেন মাত্র ছয় ম্যাচে, সেই ছয়টির মাঝে ড্র একটি, হার চারটিতে। অর্থাৎ দেশের বাইরে উইনিং পার্সেন্টেজ শান্তরই সবথেকে বেশি। শুধু যে শান্ত বিদেশের মাটিতে বেশি ম্যাচই জিতেছেন তা নয়, লাল বলের এই সম্মানজনক ক্রিকেটে বাংলাদেশের এখন অবধি উল্লেখযোগ্য সাফল্য মাত্র দুটি। এক, নিউজিল্যান্ডের মাটিতে তাদের হারানো। দুই, পাকিস্তানের মাটিতে তাদের হারিয়ে হোয়াইট ওয়াশ করা। mominul haque এর নেতৃত্বে বাংলাদেশ হারিয়েছিল নিউজিল্যান্ডকে, আর নাজমুল শান্তর নেতৃত্বে বাংলাদেশ জিতেছিল পাকিস্তানের মাটিতে। দুই ম্যাচের টেস্ট সিরিজের দুটি টেস্টেই করেছিল তাদের হোয়াইট ওয়াশ। সাদা জার্সিতে বাংলাদেশের বলার মতো খুব বেশি কিছু নেই, কিন্তু যা কিছুই আছে তার একটি বড় অংশই এসেছে শান্তর হাত ধরেই। দুইয়ের বেশি টেস্ট ম্যাচে অধিনায়কত্ব করেছেন এমন অধিনায়কদের মাঝে সবথেকে বেশি উইন পার্সেন্টেজ শান্তরই। মাশরাফি এবং লিটন অধিনায়কত্ব করেছেন একটি করে টেস্ট ম্যাচে, সেই ম্যাচ দুটি জিতেছিল বাংলাদেশ। মিরাজের অধীনে খেলা দুই ম্যাচের একটিতে জয় এবং একটিতে হার দেখেছে টাইগাররা। মুশফিক অধিনায়ক হিসেবে জয় পেয়েছেন বিশ শতাংশ ম্যাচে, সাকিব আল হাসানের ক্ষেত্রে সংখ্যাটা একুশ। তবে আটাশ শতাংশ ম্যাচ জিতে সবার থেকে এগিয়ে শান্তই।
শুধু অধিনায়ক হিসেবে নয়, ব্যাটার হিসেবেও শান্ত টেস্টের অন্যতম সেরা ব্যাটার। মুশফিক, মমিনুল এবং লিটনের পর সবথেকে বেশি এভারেজ শান্তরই। এমনকি গল টেস্টেও হাঁকিয়েছেন দুই ইনিংসে দুই সেঞ্চুরি, গড়েছেন একাধিক কীর্তি। দেশের মিডিয়া পাড়ায় গুঞ্জন, আত্মসম্মানে আঘাতের ফলেই শান্ত সরে দাঁড়িয়েছেন অধিনায়কত্ব থেকে। যদি তাই হয় তাহলে এবার দেখার পালা সেই প্রভাব এই ব্যাটারের ব্যাটিংয়েও পড়ে কিনা। নেতৃত্ব থেকে বিদায় ঘটল, এবার জাতীয় দল থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়ার যে রাস্তা, তার দরজা আংশিক খুলে গেল কিনা সেটি এখন দেখার অপেক্ষা। Adib Ashraf, Cricfrenzy.